হ্যালো বন্ধুরা, সুলতানা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পর আবার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, কেননা প্রেগনেন্সি কনসিভ হওয়ার পর থেকে আমি মোবাইল খুব কম ইউজ করেছি। আর প্রেগনেন্সি কনসিভ হওয়ার যে খবর সেটা আমি তোমাদেরকে ব্লগের মাধ্যমে দিয়েছিলাম, তারপর থেকে আমি মোবাইল সেরকম ইউজ করিনি, তাই ব্লগ ভিডিও দিতে পারিনি। আমার আরও একটা চ্যানেল আছে, টেক চ্যানেল, যেটাতে আমি একটি মাত্র ভিডিও আপলোড করেছিলাম, সেটাতেও আমি ভিডিও দিইনি। তো আজকে অনেকদিন পর ভাবলাম যে ভিডিওটা দিই, এটা অনেক আগের ভিডিও, মানে তখনকার ভিডিও, কিন্তু দেওয়া হয়নি। তো আমরা ঘুরতে গেছিলাম সংসদ ভবন, আর সেই জন্য দেখো এই জুতোগুলো কিনেছি। আর এই জুতোগুলো কেনার যে ব্লগ ভিডিও সেটাও আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে রেখেছিলাম তখন। তো জুতোগুলো এখানে অনেকটাই সস্তা মনে হয় আমাদের ওখানকার তুলনায়। তো দেখো সকাল সকাল কাজটা সেরে আমরা বেরিয়ে পড়লাম, আমাদের সঙ্গে রাজস্থানের একটা দিদিও গেছিলো। তো দেখো আমরা এখানে মেট্রো ধরে তারপর ডাইরেক্ট চলে যাব সংসদ ভবনে।
আফরিন।
মা, এখানে আমাদের মাসিমা আর আমরা এসেছিলাম।
হ্যাঁ।
তো আজকে আমরা যাচ্ছি সংসদ ভবনে, অর্থাৎ পার্লামেন্ট হাউসে। তো নতুন এবং পুরনো দুটোই পার্লামেন্ট হাউস আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন গেছিলাম বলেই সেটা সম্ভব। জানো নিউজে কিছুদিন আগে এসেছিল যে সেখানে স্মোক অ্যাটাক হয়েছিল, তো তারপর থেকে অনেকটাই আর কি স্ট্রিক্ট হয়ে গেছে যে সবার যাওয়ার পারমিশন নেই। তো দেখো এটা হচ্ছে পার্লামেন্টের বাইরের আশপাশের এলাকা, তো এখানে কাজ হচ্ছে। তো এই যে এখান থেকে দেখা যাচ্ছে পার্লামেন্ট হাউসটা, একটু লক্ষ্য করলে দেখো ওখানে দেখা যাচ্ছে। তো বাবা মেয়ে আগে আগে চলেছে, আমরা পিছনে আছি। আর এই যে এটা হচ্ছে আমাদের এদের ডিউটির, মানে আমার হাজব্যান্ডের ডিউটির বাস, এটাতে করে যাওয়া আসা করে। আমার মেয়েও কিন্তু এই বাসটাতে স্কুল যাওয়া আসা করে। তো দেখো এখানে পৌঁছে মেয়ে কিন্তু ফটো তুলতে ব্যস্ত, কেননা অনেক ফুল গাছ দেখেছে, ফুল দেখেছে সুন্দর সুন্দর, তো ও ভীষণ খুশি। তো দেখো তোমাদেরকে ভিডিওটা আমি শেয়ার করছি।
হুম, খিচেছি।
আরে আমরা একটু
এই ক্যামেরাটা কেমন?
ভালো।
আরে এখানে কিছু এখানে
মা, আমার এইখানে কিছু না।
হুম, কই কি?
এখানে একবার এসো, এখানে
দাঁড়াও, মোড় মোড়, ইধর ইধর মোড় যা।
এখানে এসো, বাইরে তুমি এসো।
গাড়ি সামনে। আফরিন
মা, ওইখানে একটা কিছু না, ওইখানে চলো।
চলো, हाथ से मिला ले, इधर देख। হুম, তো দেখো এটা হচ্ছে পুরনো পার্লামেন্ট হাউস এবং সামনেরটা হচ্ছে নতুন, যেটা রিসেন্ট তৈরি হয়েছে। তো দেখো আমরা যখন গেছিলাম তখন এই গাছগুলো, ফুল গাছগুলো সবই ছিল, তারপরে নাকি আবার এখানে পার্লামেন্ট হাউসে কাজ হয়েছে, তো এগুলো কিন্তু তখন ছিল না। তো ভেতরের কিছু ফটো আমরা তুলেছি, সেগুলো শেয়ার করার পারমিশন নেই, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো তারপর আমরা ক্যান্টিনে খেতে চলে আসলাম। তো এখানে খাওয়া দাওয়াটা সেরে নেব, খাওয়ার পর আমরা চলে যাব ইন্ডিয়া গেটে। তো পার্লামেন্ট হাউস থেকে ইন্ডিয়া গেট বেশি দূর নয়, মানে হেঁটে সাত থেকে দশ মিনিট লাগবে। তো আমরা পার্লামেন্ট ঘোরার পর আমরা ইন্ডিয়া গেটটাও একবার ঘুরে নিলাম। এর আগেও আমরা ইন্ডিয়া গেট ঘুরেছি, তো এখানে যখন এসেছি তখন আর একবার ঘুরে নিলাম।
এই কাছে আয়, এই নয়।
চুপকে সে ये क्या हुआ? কি কেমন করে জোকারের মতো দাঁড়িয়ে আছে বেটা।
কি দিলাম?
ভিতরে।